হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে। লিখন থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। এগুলো কি কালেকশন?
লেহেঙ্গা।
আজকে আমরা সব লেহেঙ্গা দেখব লিখন বস্ত্রবিতান থেকে। একটা একটা করে আমাদেরকে দেখায় দেন। এই যে এইটা কিন্তু থাকছে উপরের পার্ট, দেখেন খুবই সুন্দর, সাথে থাকছে ওড়না। ঠিক আছে, যেটাই নিবে 350।
এগুলো মাত্র 350 টাকা।
স্কার্টটা দেখায় দেন, মানে লেহেঙ্গাটা দেখায় দেন, নিচের পার্টটা। এই যে মাত্র 350,
মাত্র 350 টাকা দেখেন।
অনেক সুন্দর। ওড়না খুলতে হবে না, শুধু উপরে দিয়ে দিবেন। ওই লেহেঙ্গার নিচের পাটটা খুলে খুলে দেখাবেন, তাহলেই হবে। মাত্র 350। দেখেন এগুলো অল ওভার কিন্তু এই যে এখানে ভেলভেট দেওয়া আছে, ভেলভেটের উপরে এমব্রয়ডারি কাজ করা আছে, নিচের দিকে নেটের ইয়ে করা আছে। এখানে আপনারা একদম ছোট থেকে বড় সব সাইজেরই পেয়ে যাবেন, যেটা আপনাদের ভালো লাগবে।
10 থেকে 17 বছর পর্যন্ত।
10 থেকে 17 বছর পর্যন্ত। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। মাত্র 350 টাকায় আজকে এই লেহেঙ্গার সেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করেন। যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে এইটা দেখেন, এটাও খুবই সুন্দর। একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। 150 টাকা হচ্ছে ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জ দিয়ে আপনারা এগুলো অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলোর দাম থাকছে 350 টাকা। আর এগুলোর সাথে যদি বাচ্চাদের অন্য কোনো জামা নিতে চান, ভাইয়াদের কাছে প্রচুর বাচ্চাদের জামা আছে, যে কোনো জামা লাগলে যোগাযোগ করতে পারেন। যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলো কিন্তু 350, মানে লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন 350 টাকায়। ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনারা অনেক কম প্রাইজে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন 350 টাকায় খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যেটাই নেবেন অনলি 350 টাকা। শপের লোকেশনটা দেওয়া থাকবে, আপনারা যদি কেউ সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর এবং খুবই মার্জিত কালেকশন হবে। আবারও সাইজটা বলে দিই, 10 থেকে কিন্তু আপনারা 17 বছরের মধ্যে এই কালেকশনগুলো নিতে পারবেন 350 টাকায়। যারা ব্যবসার জন্য নেবেন 5-7 পিস তারাও নিতে পারেন। সবগুলো ডিজাইন থেকে একটা করে নিতে পারবেন। এটা হচ্ছে Likhon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা 01759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।